বাবা, ভাত নিয়ে আসি।
আচ্ছা বেটি, তুই উনা থুই দে, মুই এই আলটো ঠেকাই না খাহং।
হ্যাঁ ঠিক আছে, তুমি খেয়ে নিও।
আচ্ছা যা, তুই বাড়ি যা।
আরে সুনীল, তোর বেটি তো ভালাই বড় হইছে, বেয়াটা লাগাবো নাকি? একটা ভালো ছেলে আছে।
এই না, এই তো খালি মেয়েটা চচ্চর করি বড় হইল, ইনকা বিয়া শাদি লাগা যাবে না।
আরে এখন তো ঠিক আছে, এই সময় তো বিয়া দেওয়া উচিত, এখন সবাই পছন্দ করবে, ডিমান্ড দিবা লাগবে না অত। আর যখন বয়স হয়ে যাবে তখন সবাই পছন্দ করবে, তখন ডিমান্ডও বেশি দিবা লাগবে, জানিস? ওই জন্য এখনই দেওয়া ভালো। তা ভালো ছেলে আছে, দেখিম, কথাবার্তা কম।
আরে না, এত তাড়াতাড়ি মুই বিটিক বেহা দিম না, আর মোর বাড়িত তো কেউ রাজি হবা না এত তাড়াতাড়ি বিটিটাক বেহা দুং।
বাড়িত মানিবে না কেন? তুই কি তোর বউক দেখি ভয় পাইস?
কি কলু? মুই মোর বউক দেখি ভয় পাং? সিংহ যেমন একটা গর্জন মারলে সবাই কাঁপি যায়, ওইরকম বাড়িত মুই একটা গর্জন মারলে সবাই কোকড়া হয়ে যায়, জানিস? মোক কছে বউক দেখি ভয় পাং। আর ইখুন তো ঠান্ডা, এমনিতেই কোকড়া লাগি থাকে, আর গর্জন মারলে আরো কোকড়া লাগি যাবে, ওই জন্য খালি গর্জন মারংনি। বুঝা পালু?
তাইলে ফের কিসের চিন্তা, বেয়াটো লাগাই দে। তা কথা কম।
এখনই তুই বেটিক বিয়ে দিব নাকি? বেটিটা এই তো বড় হল, তুই এখনই বিয়ের কথা কইছিস?
না মানে।
না মানে আবার কি? বেটিটা পড়াশোনা করছে, পড়াশোনা করুক, বিয়ে দেওয়ার অনেক সময় আছে। খবরদার, এখন আর বিয়ার কথা কবা না। আর কোনোদিন যদি বিয়ার কথা কস, তারপর মুইও দেখিম।
মা, এটা কতদিন লাগবে বড় হতে?
কতদিনে যে বড় হবে, গাছটা তো মরার ঠিয়া হয়ে গেলে।
কই গে, কি করেন?
এই তো এনা কাম জাম করি আর কি।
ও। হো পিসি, কুন্ডে গেলেন তে?
এই তো একনা ভাইয়ের বাড়ি গেছেনু, তো ভাবনু তোমার এনে আসি দেখা করি যাই।
ও, যা তো বেটি, চা করতে যা।
তে একটা কথা দীপা, বেটি তো ভালোই বড় হয়ে গেলে, বিহা লাগাও। একটা ভালো ছেলে ছে।
হ্যাঁ, বিহা লাগামো, বেটিটার বয়স হয়া।
বয়স আর কত হবে? বেটিটাক বুড়ি করবো নাকি? কাম টাম তো ভালোই পারে, চাও তো বানবা পারে, আর কি চাই?
হ্যাঁ, খালি চা বানাবা পারলেই হবে?
হ্যাঁ, যেই ছেলের বাড়িত মুই বিহার কথা কহছু, ওই বাড়িত কোনো কাম নাই, শুধু টাইম মতন চা বানাই দিয়া পারলেই হবে। আর তুই বয়সের কথা কহছি, হামার সময় এর থেকেও কত কম বয়সে বিহা দিছিল, কই ফের কি হইছে হামার? বরঞ্চ ভালোই হইছে, বৌমাও ইয়াং, শাশুড়িও ইয়াং।
না বাপু, এখন বিয়ে শাদী কিছু দেওয়া যাবে না। আরে এগুলো বিয়ের কথা হামাক কয়েন না।
হ্যাঁ, মুই যখন বেহার কথা কং, তখন তো খুব চেঁচায় উঠিস, আর এখন বেহার কথা কছে কই চেঁচায় উঠবা পারিস?
মুই কথাটা কই না ভুল করে দিনু নাকি? এবার মোর কি হবে? কেনে যে কথাটা কুবা গিনু?
কুটুমটা আছে, তার জন্য তুই বাঁচি গেলু। আমরা এখন বিয়ে শাদী দেবো না, ওগুলা কথা বাদ দাও, অন্য কথা কও।
আচ্ছা, আচ্ছা।
আরে দীপক, তুই বিয়া করবু কি না? আজকা যে মেয়ে দেখবা যাওয়ার কথা ছিল, না যাই তুই চুপচাপ না বসেছিস। ব্যাপার কি? কেউ কোনো কিছু কয় নাকি তোক?
না, না, কেউ কিছু কয়নি। মুই এমনিতে মানুষের সঙ্গে কথা কয়া পারু না, মানুষ মোর কথা শুনলে হাসে। আর মেয়ে দেখবা যাই, মেয়ের সঙ্গে কথা কওয়া তো দূরের কথা, মোর তো মনে হচ্ছে এখন মুই এমনিতেই কথা কয়া পারিম না।
আরে ভাই, তোর মধ্যে একদমই কনফিডেন্স নাই। তোর জন্য আমি ভালো মেয়ে দেখাম, তুই ওখানেও দেখবা যাওয়া চাইসনি।
তুই ফের মোবাইলত কি দেখেছি?
আই দেখ, এলো এলো অ্যাপস।
এই অ্যাপের সঙ্গে ফের কনফিডেন্সের কি সম্পর্ক?
আরে না থাকি তুই নতুন লোকের সাথে কথা কওয়া পারবো, আর কথা কইতে কইতে তোর কনফিডেন্স বাড়াবা পারবো, আর নতুন নতুন বন্ধু বানা পারবো, যিনা তোকে কেউ জাজ করবো না। আর ইলো ইলো হচ্ছে ইন্ডিয়ার নাম্বার 1 লাইভ স্ট্রিম অ্যাপ, যিনা 10 কোটিরও বেশি মানুষ আছে। তুই 24x7 লোকের সাথে লাইভ কথা কওয়া পারবো।
ও আচ্ছা, এটা তো আগে জানার উচিত ছিল মোক।
হ্যাঁ, আর যদি কথা কইতে কইতে তুই থাইল্যান্ড ট্রিপ পাই যাইস তাহলে?
ওয়াও, কিভাবে?
ইলো ইলোতে ভ্যালেন্টাইন্স ডে কন্টেস্ট চলে, যিনা তুই পার্টিসিপেট করে না তোর favourite hostess limited edition Valentine Day gift পাঠাই লিডার বোর্ড টপ করিবা পারবো। আর যদি তুই ফার্স্ট হইস তাহলে দুজনে থাইল্যান্ড ট্রিপ পাবো, আর যদি তুই সেকেন্ড হইস তাহলে পাবো আইফোন, আর থার্ডের জন্য আছে স্মার্ট টিভি। এছাড়াও ইনা আছে আরো অনেক এক্সাইটিং প্রাইজ।
তাহলে তো মুই আজকে পার্টিসিপেট করিম।
আর মোর কুপন কোড ILORAJ7 ইউজ করবা ভুলিবা নাই, যিনা থাকি তুই এক্সট্রা 7% ডিসকাউন্ট পাবো।
তাহলে এটা মুই ডাউনলোড করিম কুচ থাকি?
ডিসক্রিপশন আর কমেন্টে লিংক পাই যাবো। বন্ধুরা, তোমরা এলো এলো অ্যাপস ডাউনলোড করো আর জিতো থাইল্যান্ড ট্রিপ। সুনীল, আর একটা ছেলে খোঁজাসিয়া, আর তোর বেটির সঙ্গে ছেলেটা ভালো মানাবে, আর ছেলেটাও খুব ভালো। তা কথা কম নাকি?
দেখ, ইলা কথা মোক আর কুই না। শোন, তোকে একটা পান খিলাং কর, মোর বউটাক যাই একনা বুঝা।
তোর বউটাক বুঝাম? তুই বলে বাড়ির সিংহ, তুই যাই কবু তাই হবে। আর এখন কছিস তোর বউক বুঝাবা, কি ব্যাপার?
আরে না, মুই তো সিংহই ছুং। একনা অন্য জাতের সিংহ।
অন্য জাতের সিংহ?
হ্যাঁ।
এরকম নাকি?
হে ভগবান।
বুঝা গেল তুই কোন জাতের সিংহ।
অতটাও না হয়।
দেখো বাপু, আজকালকার দিনে যা অবস্থা, আর তোমার মেয়েটা দেখতেও সুন্দর, কোন দিন যে কার সঙ্গে পালায় যায় সেটাও কোয়া মুশকিল। তখন তোমরা মান সম্মানে পড়ে যাবেন। একটা ভালো ছেলে আইকে তো বেয়াটো লাগাই দাও।
হ্যাঁ, মুই তো ওটা কথাই কইছুং।
না, আমরা এখন মেয়ের বিয়ে দেব না, পড়াশোনা করছে করুক।
আহা, পড়াশোনা তো বিয়ার পরে করা পারবে। ছেলেটা খুব ভালো, এরকম ছেলে হাতছাড়া করলে পরে আর পাবা না। আর ছেলেটা সরকারি চাকরি করে।
এটা কথা আগে কবেন তো তোমরা, আমরা রাজি।
কিন্তু ঘটক মশাই, মোর বিটির তো 18 বছর বয়সে পার হয়নি কে, পুলিশ টুলিশ আসবে না তো?
আরে বাবা, পুলিশের চিন্তা করেন কেন তোমরা? পুলিশ কি এমনি আসিবে? পুলিশকে আগে খবর দেওয়া হবে, তারপর পুলিশ আসিবে। কিন্তু ওরকম কে খবর দেওয়া যাবে? কত বেয়া মেয়ে ওরকম পার করানো, তোমরা ওলা চিন্তা করে নাও। আর কেউ যদি শুনবা চায় মেয়ের বয়স কত, তাহলে সবাকে কুয়া হবে 18 বছর পার হয়ে গেলে বাস। ফুলটা দিয়ে দাও। হ্যাঁ, ওদের খাওয়া দাওয়া চালু করো তাড়াতাড়ি করি। খাওয়া দাওয়া হইলে ধিম ধারাম করে পালাবে বরযাত্রীলা বাড়ি। পুরোহিত মশাই, এনা তাড়াতাড়ি করো, হ্যাঁ।
এত ছোটতে মেয়েটার বেহা দি দেখ, মেয়েটার তো 18 বছরে হয়নি কে, পুলিশক ফোন করে দিব নাকি?
আরে পুলিশক ফোন করে দিলে তো বেহাটা ভাঙি যাবে, খাওয়া দাওয়া পাবো নাই।
আরে পুলিশক ফোন করে দিলে ভালো হবে, তাহলে খাওয়া দিলে বাঁচি যাবে, তাহলে আমরা বেশি করে খাওয়া দিব।
আরে না না, দেখ দি ইমন হয়ে গেল, দেখ দি খাওয়া দাওয়া পানো নি, আর পুলিশ আমাকে ধরে নিয়ে গেল।
হ্যাঁ, ফোন করা করি বাদ দাও, বেহা খাবাইছে, বেহা খাই দেই চলে যামো, কি হচ্ছে হোক।
বন্ধ করুন এ বিয়ে।
ওরে বাবা, পুলিশ চলে আসিল।
আমরা খবর পেয়েছি মেয়ের 18 বছর না হতেই মেয়েকে বিয়ে দেওয়া হচ্ছে।
আপনি কোথায় যাচ্ছেন? দাঁড়ান, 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 এখানে আসেন, এখানে আসেন। দাঁড়ান, দাঁড়ান, এখানে আসেন।
হে ভগবান!
আপনি জানেন না মেয়ের 18 বছর না হতেই বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ?
হ্যাঁ স্যার, জানি।
তাহলে বিয়ে দিচ্ছেন কেন?
না না, মানে সাহেব, আমরা গরিব মানুষ তো, যত তাড়াতাড়ি বিয়ে দিতে পারি তত ভালো।
ভালো বলছেন। আপনি জানেন অল্প বয়সে মেয়েটার বিয়ে দিয়ে কত বড় ক্ষতি করছেন? আর গরিব বলছেন? আপনি কি এতটাই গরিব হয়ে গেছেন মেয়েটাকে আর 2টা বছর আপনি খাওয়াতে পারবেন না?
না সাহেব, সবই ঠিক আছে, কিন্তু আমাদের ওই সামনের পাড়ায় যে বীরেনের মেয়েটার বিয়ে হলো, ওর তো আমার মেয়ের বয়সের থেকেও কম বয়স। কই ওদের কিছু হয়নি তো? আর আমার মেয়ের বিয়ে বন্ধ করতে চলে আসছেন?
চুপ করুন।
অন্যেরা ভুল করলে আপনিও ভুল করবেন নাকি?
আপনি বীরেনের কথা বলছেন? ওই বীরেনে তো আমাদের খবর দিয়েছে। অল্প বয়সে বিয়ে দেওয়াতে বীরেনের মেয়ের সঙ্গে কি হয়েছে সেটা আপনি জানেন?
আরে বর্জেন, বীরেনের বিটি বলে পালাই গেলে রে।
হ্যাঁ, তাই তো শুনলাম। এই তো কয়েকদিন আগে বড় হলো, তাতে পালাই গেল।
কি আর বলবি, যুগটাই এরকম, বয়স হোক আর না হোক অত দেখা দেখি নাই, পালাই যেতে পারলেই হলো।
আর দেখ ইনা ড্যাং ড্যাং করে বসেছে। বিটি খান যে পালা গেলে, যাও বিটিটাক নিয়ে এসো।
হ্যাঁ, ও এখন পালাই গেলে, ওক আনবা গেলে ও মনে হয় আসবে নাকি? আর আমরা আনবা দিবে?
কেনে আনিবা দিবে না? বিটির বয়স এখনো 18 হয়নি। দরকার লাগলে তোমরা পুলিশ নিয়ে যাও।
তুই কি গাধা আছিস? পুলিশ নিয়ে যাই কি আরো ঝামেলা পাকাম? পালাই গেলে যাওক, বাড়ি নিয়ে এসে কি আরো দুর্নাম করবো? তার থাকি কয়েকদিন পর মানি নিমো, 10টা লোক খিলাই দিমো, ঝামেলা শেষ। একদিন না একদিন বেহা তো দিবে হলে। হ্যাঁ।
হ্যাঁ বাবা, আজ চুমকির ডেলিভারি ছে, আমরা হসপিটাল যাই, তোমরাও আইসো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে জামাই, আমরা যাচ্ছি।
পেশেন্টের বাড়ির লোক কে আছে?
ডাক্তারবাবু, আমরা।
আরে আপনারা কি মানুষ? এত অল্প বয়সে মেয়েকে বিয়ে দিয়েছেন। আপনাদের এই ভুলের জন্য শুধুমাত্র বাচ্চাকে বাঁচাতে পারলাম, কিন্তু কিছুতেই বাচ্চার মাকে বাঁচাতে পারলাম না।
বীরেন সে তার নিজের ভুল বুঝতে পেরেছে, তাই জন্য সে নিজেই আমাদের খবর দিয়েছে, যাতে এমনটা আর না হয়। আপনারা সবাই জানেন বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। 18 বছর বয়সের নিচে কখনোই মেয়ের বিয়ে দিবেন না। আর যদি কোথাও দেখেন তাহলে অবশ্যই আমাদের নির্ভয়ে খবর দেবেন। সবাইকে পরিবর্তন হতে হবে, উপযুক্ত বয়সে মেয়েদের বিয়ে দিতে হবে।
উঠুন আপনারা।
আর আপনি শুনেছি সরকারি চাকরি করেন, আপনার তো একটা বিবেক জ্ঞান থাকা উচিত।
সরকারি চাকরি? আমি তো পোল্ট্রি ফার্ম করি।
সুনীল, আর একটা ছেলে খোঁজ আসিয়া। ছেলেটা খুব ভালো, এরকম ছেলে হাতছাড়া করলে পরে আর পাবা না। আর ছেলেটা সরকারি চাকরি করে।
এই চলো, গাড়িতে ওঠো। ঘটক কোথায়? ঘটককে তোলো। মেয়ের বাবা কোথায়? মেয়ের বাবাকে তোলো।
হ্যাঁ, আমি ঘটক না, ঘটক না। না, না, আমি কুটুম।